আইপিএল এর ভরা ক্রিকেট মরশুমে জেলার মান বাড়ালো গোরাবাজার ঈশ্বরচন্দ্র বিদ্যাপীঠ। সিএবি পরিচালিত অনূর্ধ্ব পনেরো ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে চ্যাম্পিয়ন হয়ে এবার রাজ্য স্তরে খেলবে ICI স্কুলের ছাত্ররা। এই জয়ে আপ্লুত প্রধান শিক্ষক ডক্টর জয়ন্ত দত্ত। খুশির হাসি গোটা স্কুল জুড়ে, আর বিজয়ীরা বলছে হিপ হিপ হুররে।
এই স্কুলের স্পোর্টসে একটা আলাদা নাম ছিল আগে, প্রচুর প্রাইজ আছে, তাই দেখেই আপনারা বুঝতে পারবেন। কিন্তু এই স্কুলে আসার পর আমি একটু পড়াশোনাটায় জোর জোর দেওয়াতে এবং গার্জিয়ানদের অনীহার জন্য খেলাধুলার ব্যাপারটা একটু কমে গেছিলো এবং স্কুলের মাঠ নেই, নিজস্ব মাঠ নেই, ওটা আমাদের একটা সবচেয়ে প্রতিবন্ধকতা, নিজস্ব মাঠ নেই। তবু গতবার আমাদের দুই ক্রীড়া শিক্ষক, বিশেষ করে মৃণাল সরকার এবং সুবোধ মণ্ডল, আমাকে বিভিন্নভাবে উৎসাহিত করে যে ক্রিকেট খেলায় আমরা ছেলেরা ভালো আছে, ক্রিকেট খেলায় নাম দিন। আমি নিজে ছেলেদের দেখলাম যে বেশ ছোট ছোট ছেলে, আমি বললাম এই ছেলেগুলো কি খেলবে, কিন্তু তবুও ওরা একটা টিম তৈরি করেছে নিজেদের ইয়েতে এবং টিম তৈরি করে ওরা প্র্যাকটিসও করিয়েছে। গতবার দুটো খেলার পর ওরা হেরে গেল, তখন আমি একটু নিরুৎসাহ হয়ে পড়লাম, কারণ ম্যাচ খেলতে যাবো জিতবো এরকম একটা আমার সবসময় একটা ইচ্ছা থাকে। তো এইবার ওরা আবার ওই ওই টিম করেছে, যে টিমের আমাদের ক্যাপ্টেন অভিরূপ। আমি টিমটাও দেখলাম এবং টিমটা পরপর চারটে খেলা খেললো। সিএবি সিএবি পরিচালিত ক্রিকেট আন্ডার ফিফটিন চারটে খেলা খেললো, ডিস্ট্রিক্টে আমাদের স্কুল চ্যাম্পিয়ন হয়ে গেল। এবং আমি সারাদিন মাঠে ছিলাম ফাইনালের দিন। আমি অবাক হয়ে গেলাম যে ওইটুকুটুকু ছেলেরা এতটা এতটা ওদের জোশ খেলায় জেতার জন্য। এবং তার আগে যখন সেমিফাইনালের সেমিফাইনাল থেকে ফাইনালে উঠলো তখনও আমি মাঠে গেছিলাম। শেষে আমি গিয়ে বললাম যে তোরা যদি ফাইনালে জিততে পারিস তাহলে তোদের কিছু পুরস্কার ঘোষণা করলাম এবং মাংস ভাত খাওয়াবো এটাও বললাম। তো ওরা কিন্তু সে কথাটা রেখেছে এবং ওরা ফাইনালে এমসিবির মতো যারা পরপর চার বছর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছে তাদের হারিয়ে দিল এবং চল্লিশ সালে হারালো। আমরা করলাম একশো তিরিশ, ওরা করলো হ্যাঁ নাইন এইটটি নাইন, মানে একচল্লিশ রানে হারালো।
আমাদের খুব ভালো লাগছে। আগে অনেক দিন পর আমরা চ্যাম্পিয়ন হলাম, এবার বাইরে খেলতে হবে, আমাদের খুব আনন্দ এটার জন্য। সব স্যাররাই খুব আনন্দিত এবং খুব আমাদেরকে খুব ভালোবাসছে এবং আমাদেরও খুব ভালো লাগছে এটাতে। Three cheers for hip hip hooray! Three cheers for hip hip hooray! Three cheers for hip hip hooray!